একটি লার্নার কার্ড আপনি তৈরি করলেন, সেক্ষেত্রে একটি পরীক্ষার ডেট কিন্তু আমরা জানি যে দুই মাস পরে পরে নর্মালিভাবে। এখন আপনি কিন্তু সেটা চাইলেও মাত্র পনেরো দিনে কিন্তু আপনি পরীক্ষা দিয়ে স্মার্ট কার্ড কিন্তু আপনি হাতে পেতে পারেন। যারা বিশেষ করে প্রবাসে আছেন বা যারা দ্রুত সময় ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন, সেটি ওয়েটা কেমন, দ্রুত সময় কিভাবে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন এবং দ্রুত সময় ড্রাইভিং লাইসেন্স আপনি করতে পারবেন কিনা। দেখুন, আমাদের পেজে কিন্তু অনেকেই আমাদের মেসেজ করেন যারা প্রবাসে থাকেন বিশেষ করে, যে ভাই প্রবাস থেকে কিভাবে আমরা দ্রুত সময় ড্রাইভিং লাইসেন্সগুলো পাবো এবং কতদিন সময় লাগে এবং কি কি ডকুমেন্ট লাগে। যারা যদি প্রবাসে থাকেন, যারা বিশেষ করে বাংলাদেশের ছুটিতে আসতেছেন আপনাদের ড্রাইভিং লাইসেন্সগুলো করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা কিভাবে খুব দ্রুত সময় ড্রাইভিং লাইসেন্স করবেন, এটার জন্য কিন্তু আপনার দুটি ওয়ে আছে। আপনারা যখন প্রবাসে থাকেন তখন কিন্তু অবশ্যই আপনার পরিবারের যে কেউ, বাংলাদেশের যে কেউ, আপনার ভাই কিংবা বাবা, যে কারো একটি ফোন নাম্বার দিয়ে বিএসপির প্রোফাইল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন এবং সেখানে আপনার সকল ইনফরমেশনগুলো অ্যাড করে, আর অবশ্যই আপনাদের এনআইডি কার্ড কিন্তু লাগবে। এনআইডি কার্ড ছাড়া কখনোই ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। আর পেশাদার হলে আপনার একুশ বছরে একদিন কম হলেও করতে পারবেন না, আর অপেশাদার হলে আঠারো বছরের একদিন নিচে হলেও কিন্তু পারবেন না। টেস্ট লাগবে, আর পেশাদার হলে আপনার ডোপ টেস্ট লাগবে না। স্কুল সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেট এবং আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি, এগুলো থাকলেই কিন্তু আপনারা খুব সময় অল্প সময় আপনার ড্রাইভিং লাইসেন্সগুলো করতে পারবেন। এখন একটি লার্নার কার্ড আপনি তৈরি করলেন, সেক্ষেত্রে একটি পরীক্ষার ডেট কিন্তু আমরা জানি যে দুই মাস পরে পরে নর্মালিভাবে। এখন আপনি কিন্তু সেটা চাইলেও মাত্র পনেরো দিনে কিন্তু আপনি পরীক্ষা দিয়ে স্মার্ট কার্ড কিন্তু আপনি হাতে পেতে পারেন। যারা বিশেষ করে প্রবাসে আছেন বা যারা দ্রুত সময় ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন, সেটি ওয়েটা কেমন। দেখুন, দু হাজার পঁচিশ সালে নতুন কিন্তু একটি রুলস চলে আসছে যে আপনার পাঁচ হাজার, তিন হাজার এবং দুই হাজার টাকা। পাঁচ হাজার টাকার যদি আপনি ফিটা পেমেন্ট করেন তাহলে আপনি পনেরো দিনে পরীক্ষা দিতে পারবেন এবং তিন হাজার টাকা দিতে পারলে আপনি এক মাসের ভিতর পরীক্ষা দিতে পারবেন এবং দুই মাসেরটা আপনার অপশনাল, যেহেতু দুই মাস মানে ষাট দিন এবং নর্মালিও কিন্তু ওই ষাট দিনের মতোই লাগে। তো আপনারা যারা প্রবাসে আছেন, মানে বাংলাদেশের ছুটিতে আসতে চাচ্ছেন বা এই অল্প সময় ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন, তারা কিন্তু এই পাঁচ হাজার টাকা ফি পেমেন্ট করে অল্প সময় আপনাদের ড্রাইভিং লাইসেন্সগুলো কিন্তু করতে পারেন। এবং অনেকেই কিন্তু আছে মানে দালাল যে আপনাদের যে প্রবাসী ড্রাইভিং লাইসেন্স, যারা প্রবাস থেকে ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন তাদের বিশ থেকে পঁচিশ দিন স্মার্ট কার্ড করে দেওয়া হবে এবং বাংলাদেশ স্মার্ট কার্ড দিয়ে আপনারা প্রবাসী গিয়ে ফুড ডেলিভারি কাজও করতে পারবেন। ভাই এটা আপনি কখনোই করতে পারবেন না। আমরা কিন্তু সবাই জানি আমরা যে যে দেশে যাই না কেন অবশ্যই ওই দেশের ড্রাইভিং লাইসেন্স লাগবে। ভাই এরকমটাই যদি হতো যে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনারা প্রবাসে গিয়ে ফুড ডেলিভারি কাজ করতে পারবেন, তাহলে ভাই অহর অহর কিন্তু অনেকে আছে এটা করতে পারতো। এটা কখনোই করতে পারবেন না। আপনি যে দেশে থাকবেন ওই দেশের নিয়ম অনুসারে এবং ওই দেশের একটি ড্রাইভিং লাইসেন্স আপনাকে তৈরি করতে হবে। তবে হ্যাঁ, আপনি বাংলাদেশে একজন ড্রাইভিং পেশায় কাজ প্রুফ দেখাতে পারেন আপনার বাংলাদেশের স্মার্ট কার্ডটি, এইটা আপনাকে একটু হেল্প করতে পারে। এবং অনেকেই কিন্তু বলতেছেন যে ভাই প্রবাসী একটি ড্রাইভিং লাইসেন্স আছে বাংলাদেশে চলতে পারবো কিনা। না ভাই, এটা আপনি কখনোই করতে পারবেন না, তো আপনাকে চলতে হবে এবং ওই নিয়মে ড্রাইভিং লাইসেন্স করতে হবে। তো এগুলো কিন্তু করতে পারবেন না। আর বিশেষ করে এখন বর্তমান সময়ে যদি আপনি ড্রাইভিং লাইসেন্স করেন তাহলে কতটা সময় লাগবে? এখন অল্প সময় যদি ভাই এখন বাংলাদেশে এসে যদি আপনি ড্রাইভিং লাইসেন্স এগুলো যদি আপনি ফুল ফিল আপ করে থাকেন, ওই দিনই BRTA উপস্থিত থেকে আপনার যে পরীক্ষা দিন ওই একদিনই আপনার বায়োমেট্রিক পরীক্ষা সব কিছুই কমপ্লিট করতে হবে এবং ওই দিনেই কিন্তু আপনার সব কিছু কমপ্লিট, টাকাটা পেমেন্ট করতে পারবেন বিএসপির প্রোফাইল থেকে। এবং আপনার পনেরো থেকে বিশ দিনের ভিতরে এবং অনেকেরই কিন্তু পাঁচ থেকে সাত দিনের ভিতরেও স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে চলে আসতেছে। এখন আপনার স্মার্ট কার্ডটি যদি পোস্ট অফিসে আসে, আপনার পরিবারের যে কেউ কিন্তু সেটি স্মার্ট কার্ডটি গ্রহণ করতে পারবে, এটার কোনো সমস্যা নেই। এখনও যারা স্মার্ট কার্ডটি পান নাই তারা কিন্তু অনেকে প্রশ্ন করছেন যে ভাই তাহলে আমাদেরগুলো কবে নাগাদ পেতে পারে, কিংবা বাংলাদেশে এসে যদি আমাদের স্মার্ট কার্ডটি পা করতে চাই বা করতে যাচ্ছি তাহলে কতটা সময় পাবো আমাদের স্মার্ট কার্ডটি। ভাই দেখুন, আপনারা সেম একই রুলসেও করতে পারেন এবং এখন বর্তমান সময় কিন্তু দশ থেকে পনেরো দিনেই কিন্তু স্মার্ট কার্ডটি পেয়ে যাচ্ছে। তবে সেক্ষেত্রে একটু পেশাদারিটা একটু সময় লাগতেছে, কিন্তু অপেশাদারিটা খুব দ্রুত সময় কিন্তু ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাচ্ছে। আর অনেকেই কিন্তু প্রশ্ন করছেন ভাই দালাল তো বলতেছে আমাদের কোনো কিছুই লাগবে না, যার শুধু আমাদের এনআইডি কার্ডটা হলেই আমাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স আবেদন করে দেবে। ভাই এরকমটাই যদি হতো যে আপনার পাসপোর্ট কিংবা ভিসার যে বায়োমেট্রিক সেটা দিয়ে যদি তাদের ড্রাইভিং লাইসেন্স করে দিত ভাই, তাহলে তো অনেক সহজ হয়ে যেত। এটা আপনি কখনোই করতে পারবেন না। এই ধরনের দালালের খপ্পরে যারা পড়তে চাচ্ছেন বা যারা অলরেডি পড়ে ফেলছেন তাদের উদ্দেশ্যে বলবো, কখনোই আপনি ড্রাইভিং লাইসেন্স পাবেন না। কারণ আপনি বাংলাদেশে উপস্থিত হয়ে আপনাকে নিজ উপস্থিত হয়ে বায়োমেট্রিক এবং পরীক্ষা সব কিছু দিয়ে তারপর আপনার ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে হবে। পাশ থেকে যেহেতু বাংলাদেশে এসে আমি ড্রাইভিং পরীক্ষায় ফেল করতেছে অনেকেই, তো সেগুলো আমি পাশ করতে চাচ্ছি, ভাই এগুলো আপনি কখনোই পারবেন না। দেখুন আপনার নিজের প্রতি আগে আপনার কনফিউজ থাকতে হবে যে হ্যাঁ কনফিডেন্স থাকতে হবে যে আপনি পরীক্ষা পাশ করবেন। আর পরীক্ষা পাশ করা কিন্তু খুব সহজই। আপনারা কিভাবে পরীক্ষা পাশ করবেন, কি কি প্রশ্ন আছে, তো এই ধরনের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, সেগুলো একটু দেখলেই কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং আপনি যে একটু মোটরসাইকেল কার এগুলো একটু চালিয়ে দেখালেই এবং কি কি পরীক্ষা মৌখিক প্র্যাকটিক্যাল যেগুলো আসে সেগুলো কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে দেখে কিন্তু খুব সহজেই সেগুলো আপনি পরীক্ষা পাশ করতে পারবেন আর দ্রুত সময়ে ড্রাইভিং লাইসেন্সগুলো পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আপনার অবশ্যই জেনুইন ডকুমেন্ট থাকতে হবে। আপনার যদি এনআইডি কার্ড না থাকে, যদি সঠিক বয়স না হয়, তাহলে কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্স কখনোই করতে পারবেন না। আপনার যে দালাল যে যেটাই বলুক না কেন আপনি দ্বিতীয়বার কিন্তু প্রতারিত পড়তেছেন। তো অতএব আপনাদের এই ডকুমেন্টগুলো থাকলে এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ড্রাইভিং লাইসেন্সগুলো আপনি নিজে নিজেই করতে পারবেন খুব অল্প সময়ে। এবং যারা এখনও পান নাই বা যারা অনেকে প্রশ্ন করতেছেন বা আমাদেরগুলো কবে পাবো, ভাই দেখুন খুব দ্রুত সময় কিন্তু অনেকেই পেয়ে যাচ্ছেন।
এবং যাদের ফোন মানে পোস্ট অফিসে থেকে কিংবা BRTA থেকে যদি ফোন বা এস এম এস করবেন, এটা আপনাদের জন্য ভালো হবে এবং দ্রুত সময় আপনাদের ড্রাইভিং লাইসেন্সগুলো পেয়ে যাবেন। এবং আপনি যদি বাহিরে থাকেন, মানে আপনার ড্রাইভিং লাইসেন্সটি পোস্ট অফিসে চলে আসছে, আপনার পরিবারের যে কেউ কিন্তু ড্রাইভিং লাইসেন্সটি গ্রহণ করতে পারবে। আসছিলেন বা যারা আমাদের পেজে মেসেজ করছিলেন তারা কিভাবে কী কী ডকুমেন্ট কোথায় থেকে কীভাবে আবেদন করবেন, তো এগুলো বুঝতে পারছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন বা কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাদের পেজে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে যারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।